আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা। অনেক সময় দেখা যায় অনেক পরিস্থিতির মধ্যে পড়লেও আল্লাহ পাক যে কোনো এক ওসিলায় আমাদেরকে বাঁচিয়ে দেয়, যে কোনো ওসিলায় আমাদেরকে রক্ষা করে। এসব কিছু আছে আল্লাহ পাকের একটা নিয়ামত। আর আল্লাহ পাকের নিয়ামত আমাদের উপরে সর্বসময় থাকতে থাকে। আর আল্লাহ পাকের নিয়ামত আমাদের বলে বুঝে কোনো দিক থেকে শেষ করা যাবে না, কারণ আল্লাহ পাক আমাদেরকে কত প্রকার নিয়ামত দিছে, অনেক হেফাজত করে আমাদের, কত গাড়ি অ্যাক্সিডেন্ট করে হয়, কত মানে এমন এমন গাড়ি অ্যাক্সিডেন্ট করে সে জায়গা থেকে দেখা যায় সে মানুষগুলো অথচ কিছু আসছে না, গাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, অথচ মানুষের কিছু আসছে না। সব আল্লাহ পাকের একটা কুদরতি নিয়ামত, আল্লাহ পাক হেফাজত করে। অনেক সময় দেখা যায় যে আমাদের যখন ঘুম পাচ্ছে, আমরা মাঠে ঘাটে অনেক কৃষক আছে, সে ঘুমায় পড়তেছে, ধানের হাতালি হোক, ক্ষেত খামারে হাতালি হোক, যে কোনো জায়গায় ঘুমায় পড়তেছে, অথচ দেখা যায় আশেপাশে অনেক কীটপতঙ্গ থাকে, তারা একটু গর্ত পেলে সেখানে ঢুকে পড়ে, একটু মানুষের আচার পেলে আতার পেলেই তারা পালানোর চিন্তা ভাবনা করে। অথচ দেখা যায় যে আমাদের কানের ছিদ্র আছে, নাকের ছিদ্র আছে, সেখানে কোনো পিপিলিকা যাচ্ছে না, কোনো পোকামাকড় যাচ্ছে না। তো ওই জায়গাটা আমাদের যে হেফাজত করে সে একমাত্র আল্লাহ পাক হেফাজত করে। এই জন্য ভাই যে বলবো যে আল্লাহ পাক আমাদের সর্বসময় আমাদের হেফাজত করে। অনেক সময় যে কত বড় বিপদ থেকে রক্ষা করে, এই সময় আমরা বলে থাকি যে কোন আল্লাহর ভাগ্যেই আমাদের এই রক্ষা হয়েছে, অথচ না, সেখানে আল্লাহ শুকরিয়া আদায় করে একমাত্র বলতে হবে আল্লাহ পাকই আমাদের রক্ষা করেছে। অনেক সময় দেখা যায় যে লঞ্চ ডুবে যাবে যাবে ভাব, সে সময় আল্লাহকে স্মরণ করে ডাকতে থাকে। আবার দেখা যায় যে লঞ্চটা ডুবে নাই, জাহাজটা ডুবে নেই, নৌকাটা ডুবে নেই, যখন কিনারে আসে তখন সে বলতে থাকে যে মাঝি ভাই ভালো ছিল, মাঝির চালক ভালো ছিল, যে লঞ্চটা যে চালাচ্ছিল সে ভালো ছিল, যে পালি পাল করে কোনায় কিনারায় নিয়ে আসছে, মাঝি যদি ভালো না হতো তাহলে আমাদের মৃত্যু অনিবার্য। অথচ সেখানে আল্লাহ পাকের কোনো শুকরিয়া আদায় করে না। যখন বিপদ ছিল তখন আল্লাহ পাককে ডাকতে থাকে, অথচ যে সময় কুলি আসে সে সময় বলে মাঝিটা খুব ভালো ছিল, যে ঢেউর সাথে সাথে আমাদের আস্তে আস্তে পাল পাল করে আমাদের কিনারে নিয়ে আসছে, মাঝি যদি ভালো না হতো আজকে বেঁচে ফিরতাম না, এইসব নানা বিধি কথাবার্তা বলে। তো সেখানে আল্লাহ পাকের যে একটা কুদরতি নিয়ামত ছিল সে বিষয়ে আমরা লক্ষ্য রাখি নাই, আল্লাহ পাকের যে শুকরিয়া আদায় করতে হবে সে বিষয়ে আমরা লক্ষ্য রাখি নাই, শুধু সেখানে আল্লাহ পাকের সাথে শিরিক করেছি, যে বেদাত করেছি, যে আল্লাহ পাকের শরীক বানাই দিছে আর একজনকে, এগুলা কিন্তু ঠিক না। তো একমাত্র আল্লাহ পাকই আমাদেরকে হেফাজত করে, আল্লাহ পাকই আমাদেরকে সহযোগিতা করে। তো এই যে যে কথাবার্তা বলি আর আল্লাহ পাকের শুকরিয়া না আদায় করে অন্য অন্য চিন্তা ভাবনা করি, অনেক কিছু চিন্তা ভাবনার আছে যে আমাদের আল্লাহ পাক যদি রহমত না করে, এই জন্য এই পৃথিবীতে আমাদের থাকা অনেক মানে অনেক কষ্টকর হয়ে যাবে। আর আল্লাহ পাকের রহমত আছে বিধায় আমরা সুনিশ্চিতভাবে নিঃশ্বাস নিচ্ছি, খানা খাচ্ছি, পানি খাচ্ছি, তার আহার মানে অনির্বাচ্য যে কত যে নিয়ামত বলে বোঝানো যাবে না। সেই জন্য বলবো ভাই যে আল্লাহ পাকের নিয়ামত যখনই আমরা পাবো তখনই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। আর যখনই বিপদ আসবে তখনও আল্লাহ পাকের দিকে অগ্রসর হব, ধৈর্য ধরবো। আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে সবসময় জন্য হেফাজত করবে। তো এই যে যে আমরা যে কাজ কাম করি, তারপরে কাজ কাম শেষে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করব। যখন আমাদের বিপদ থেকে রক্ষা হবে তখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। যখন আল্লাহ পাকের যে রিজিক নিয়ামত আমরা খাবো, আমাদের আহারের জন্য যে রিজিক আছে সেগুলো পান করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। কিন্তু সেগুলো পান না করে যখন কেউ কাউরে খানা দিচ্ছে, কেউ কাউরে সহযোগিতা করতেছে, তখন বলে তুমি যদি না থাকতে আজকে আমি এই বিপদ থেকে বেঁচে ফিরতাম না, তুমি যদি না থাকতে আমি এই রোগ থেকে মুক্তি পেতাম না, এই দিনার থেকে মুক্তি পেতাম না। অথচ না, আল্লাহ পাক ওখানে একজন ওসিলা পাঠায় দিছে, যে ওসিলার মাধ্যমে যে তুমি এই রোগ থেকে, এই দিনার থেকে তুমি রক্ষা পাইছো, অথচ সেখানে আল্লাহর কোনো শুকরিয়া আদায় করে না। তো বলবো ভাই, যে কোনো বিপদ আপনার যে পরিস্থিতি, যে খারাপ সময়গুলো উত্তীর্ণ হয়ে যায়, খারাপ সময়গুলো পার হয়ে যায়, তখন আল্লাহ পাকেরই সহযোগিতা থাকে, আল্লাহ পাকই তোমাকে সহযোগিতা করে কেউ না কেউ মাধ্যম দিয়ে। এই জন্য বলবো ভাই, যে কোনো পরিস্থিতিতে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের নিয়ামতের গুণগান করা, যাহাতে করে আল্লাহ পাকের পথে থাকা যায় আর আল্লাহ পাক আমাদের উপরে সন্তুষ্ট থাকে। আলহামদুলিল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।